নয়া জমানার দাওয়াত এসেছে, বাবা কেল্লা উড়নি সম্পর্ক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সদ্যনীয় সম্মানিত পিয়ারা হাজির মজলিস, আমার সামনে বসে থাকা আমার যুবক জন ভাইরা, আব্বা জানেরা, কচি কাঁচা বাচ্চারা, পর্দার অন্তর আড়ালে মা রাবেয়ার দলেরা, মা খাদিজাতুল কুবরার দলেরা, আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া যে রব্বাল আলামিন আমাদেরকে এই একটা মাস রোজা রেখে সুস্থ শরীরে আল্লাহ ঈদটা করিয়ে নিয়ে আজকের এই জায়গায় বসে এইরকম একটা নবিয়ানা মজলিস করে সন্ধ্যা থেকে ইমাম সাহেব হুজুর, আমার মোহাব্বতের ভাই নূর আলম ভাই খুব সুন্দর কথা আলাপ আলোচনা করেছে, কোরআন হাদিসের কথা এই জায়গা বসে আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার তৌফিক এনায়েত করেছেন, তানার শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ। তারপর সেই মক্কার জ্যোতি, মদিনার বাতি মা আমেনার লাল আব্দুল্লাহ দুলাল, যে রসুলকে যে হাবিবুল্লাহকে না সৃষ্টি করলে এই আসমান, এই জমিন, এই চাঁদ, এই সূর্য, এই পৃথিবী আল্লাহ কিছু তৈরি করতেন বাবা? একটু জোরে বলেন, কিছু তৈরি করতেন। সেই রসুলের প্রতি দরুদ ও সালাম প্রত্যেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার এই আমরা এই জায়গায় বসে আছি, কোন লসের খাতায় যাবে না কি বাবা? এই জায়গাটার দামটা আলাদা না বাবা? আল্লাহ রসুল বলছে যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথাটা আলাপ আলোচনা হয়, ওটা অন্য কোনো জায়গা না, অন্য কোনো জায়গা নয়, ওটা হচ্ছে একটা বেহেশতের জান্নাতের টুকরা। চিল্লে বলুন, আরেকবার জোরে বলুন। আবার এই জায়গা বসলে আল্লাহ পাকের একটা রহমতের ফারিস্তা আছে না নাই বাবা? কেরামান কাতিবিন আমাদের কাঁধে আছে না নাই? আজকে চুরি করতে যাচ্ছি, লোক ঘুমুচ্ছে, দরজা খুলছি, কিন্তু সে টের পায় না, দেখতেছে কে? আল্লাহ। আর ভালো মন্দ লিখতেছে কে? দুই কাঁধে দুই ফারিস্তা। তো আজকের এই জায়গাটা হচ্ছে রসুল বলছে স্বয়ং নবীর কথা, মিথ্যা কথা নয়। আল্লাহ যেটা বলতে বলে রসুল সেইটে বলে, কথা ঠিক না ভুল? হ্যাঁ, আল্লাহ বলছে এটা, আল্লাহ রসুল বলছে বেহেশতের টুকরা। এই জায়গায় কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে বসে, আসমান এবং জমিনের নিচে যতটা খালি জায়গা আছে আল্লাহ সমস্ত জায়গাটা নেকিতে ভরপুর করে দেয়। জোরে বলুন।
আহ, এই জায়গায় কিন্তু আসতে আমি তুমি ভয় পাই, কথা ঠিক না ভুল গো? ভয় তো পাবে, কারণ এই জায়গায় অনেকে গুনাহ করে, সেই গুনাহ ছাড়ার কথাটা বলা হয়, মা আমেনার লালের কথাটা বলা হয়। এই জায়গা আসলে সে ছেড়ে দেবে, শয়তান রাগান্বিত হবে, আর এই জায়গা না আসলে শয়তান খুশি হবে আর সেও আনন্দিত হবে। কথা ঠিক না ভুল গো? তারপর যে আল্লাহ আমার নবীকে এত ভালোবেসে এত মহাব্বত করছে, রসুলের জন্য আসমান বিশ্ব নবীর জন্য সবকিছু, সেই নবীর মহাব্বতে যেদিন এখানে বসি, আজকের বিবির ভয়েতে বাড়িতে ঝিজামাই এসেছে, লোক কুটুম্ব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এসেছে, তার মান সম্মানের খাতিরে যদি এই জায়গায় বসি, লস না উপকার আছে? বাড়িতে নতুন বেই এসেছে, এ কোনোদিন মিলাদ শোনেনি, তা বের মহাব্বতে এসে এই জায়গা শুনতেছে। বেই বলতে আমার বেই পুরো ফাইরেস্তা এসে বসে আছে। বেই বলতেছে আমি কি যন্ত্র তুমি তো জানো। এই কথা খারাপ বলছি, একটু ধৈর্যের পরিচয় দিই। বেই এসেছে বললাম, বের মহাব্বতে বের মান সম্মানের খাতিরে আজকের এই জায়গা বসেছে। বেই বলছে, এর তারিফ করছে, বলে দেখছি আমার বেই বের মতন বেই, আজকের কি সুন্দর টুপি মাথায় কি সুন্দর দাড়ি রেখে এই জায়গায় বসেছে। বললেন ও মনে মনে করতেছে আমি তো কি যন্ত্র, তুমি কি জানবো, তুমি চলে যাও, আমি যে কাপের মাল সেই কাপে ঢুকে যাব। কথা ঠিক না? এই রোজার সময় দেখেননি বাপ, এ মুসলমান কি সুন্দর নামাজ পড়ছিল, কি সুন্দর তসবিহ তাহলিল করছিল, একটু বাবা বলেনি, কি সুন্দর তসবিহ তাহলিল করছিল, সব কিছু করছিল। রোজার সময় রাগ করবে না বাবা, রসুলের কথা, হাদিসের কথা, আল্লাহর কথা। রোজার সময় এ মুসলমান দাড়িটা চেঁচেছিল, জোরে বলে। আমার বাবাজিরা, আমি গুনাহগার, কারোর নাতির সম্পর্কে, কারোর ছেলে সম্পর্কে, কারোর ভাগনা সম্পর্কে, কারোর ভাইপোর সম্পর্কে একটু বলে যাই বাবা। দাড়িটা চেঁচেছিল, কিন্তু চাঁদ রাতে ভিড় ঠেকানো, এই জোরে বলেন, ভিড় ঠেকানো গেছে? আমি তো আমার ছেলে, দুটো ছেলে নিয়ে সেলুনে গিয়েছি, বসে আছি, তা দেখছি কারবার গুলো দেখছি বাবা। তা আমার জামাইবাবুরা জানে, আমার বাড়িটা হচ্ছে পয়লা নম্বরে জানে। তা কাঠপোলের কাছে বসে আছি, সব দেখি না, বলি হ্যাঁ রে ভাইরা, তোরা তো একটা মাস রোজা রেখেছি, দাড়ি কাটিনি। বলে না, কোনো কিছু করিনি না। আর বলি দেখ তো কত সুন্দর আয়নার চেহারাটা দেখাচ্ছে, বলে খুব ভালো, আর দাড়ির পর কাটার পর কিরাম দেখাচ্ছে, আবার কি সুন্দর দেখবেন, এইরকম চাঁচে চেঁচে আবার হচ্ছে না, নানান রকম যন্ত্র দিয়ে আবার কি কারেন্ট উঠেছে, খালি ঘষতেছে মুখে। হ্যাঁ, ঘষার পরে ঘষার পরে ফালতু কথা বলতে আসিনি, হাদিস আছে এর বাবা। ঘষার পরে তা বলতে দেখ তো খুব সুন্দর লেগেছে, বলে দেখ একটা মাস তো গোঁফ ফেলিনি, তা অন্তত গোঁফটা ফেলে দে, গোঁফটা ফেলে দিয়েছে। এই দাড়ি আর গোঁফ ফেললে এ মুসলমানের কিরাম পুরো মেয়ের মুখ লাগবে না?
এই জোরে বলেন। সলিমউদ্দিন চাচার বেটার মুসলমানি দিলে যেই রকম, মুখটা সেই রকম লাগে। রাগ করছেন? রসুল বলছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিআতিন শাহিদিন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসালাম। আমার বিশ্বনবী বলছে, আমার উম্মত ফিতনা ফাসাদের সময় বিভ্রান্ত কালীনে তারা যদি একটা সুন্নতকে ধরে রাখে, একটা সুন্নতকে জারি রাখে, আমি রাসূলুল্লাহ বলছি তার আমলনামায় একশতটা শহীদের সওয়াব লেখা হবে। জোরে বলুন। এই কটা শহীদের? আচ্ছা বলুন, আমরা তো শেষ নবীর উম্মত, এই আমি গুনাহগার, আমার বয়স কত হবে আপনারা বলেন? তিরিশ থেকে চল্লিশ ধরেছি। তাহলে আমারও কি একটু ভালো রিয়ং সাজতে চায় না? চায় না, চায় না। আমি রিয়ংদের কথা ছেড়ে দিচ্ছি, আর আমার বয়স্ক বাবাজিরা বুড়ো হয়ে গেছে বাপ, তবু এখনো দাড়ি ফেলছে না, ফেলে নেই। তোমাদের করজোড় করে হাত ধরে বলে যায়, আজকের আল আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী চলে গেছে, পর্দা নিয়েছে, ওলামারা হচ্ছে নবীদের ওয়ারিস। একটা কথা ফালতু বলবো না, আল্লাহ যদি চায়। আজকে সেই সব বাবাজিদের বলবো, বাবা দেখবেন আমার দাদা হুজুর মুজাদ্দিদের জামান বলেছিলেন, বাবা আম তো গাছে আছে, আম কি পেকে পড়ে? পড়ে, কিছু ঝড়ে পড়ে, কিছু শুকিয়ে পড়ে। ও মুসলমান, এই হায়াতের জিন্দেগিটা কারো তেষট্টি বছর, কারো কুড়ি বছর, কারো চল্লিশ, কারো পঞ্চাশ, ষাট বছর। কে কখন যাব কোনো জানা আছে বাবা? এ বলছে আমার আর একটু বয়স হোক তখন দাঁড়িয়ে রাখবো। খবরদার এই কথা বলবে না। আল্লাহ পাঁচটা জিনিস ছাড়া আল্লাহ কেউ জানে না। এক নম্বর হচ্ছে এ মানুষের মুহূর্তটা কোন জায়গায় কখন হবে, এ জাননেওয়ালার মালিককে আল্লাহ না বাবা? দু নম্বর হচ্ছে মায়ের উদরে কোন সন্তান আছে, এ জাননেওয়ালার মালিককে আল্লাহ। অনেকে বলে আজকে সন্তান যখন মায়ের পেটে থাকে, গর্ভে থাকে বাবা, দেখবেন বৈজ্ঞানিকরা ডাক্তারেরা পরীক্ষা নিরীক্ষা করে বলছে, সলিমউদ্দিন তোমার ছেলে তোমার বিবির পেটে আজকের কন্যা সন্তান আছে, বলে দেয় না দেয় না গো? হাবা দেখবেন আল্লাহ যখন এই ইন্ডিয়া দেখবেন বড় চালাক, জাপানের কোন যখন মাল আসবে, কোন জায়গাতে কোন যখন জিনিস আসবে, এ তখন জিনিসের উপর মেড ইন ইন্ডিয়া। কথা ঠিক না? তদ্রূপ এইরকম আল্লাহ যখন সমস্ত আকৃতি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ করে দিচ্ছে, এ তখন মেশিন পেলে কায়দা মারছে। কথা ঠিক না ভুল গো? এ দু মাস তিন মাস যখন এই মায়ের উদরে যখন রক্তপিণ্ডটা থাকে, তখন এর বলার ক্ষমতা আছে বা বলার ক্ষমতা। দু নম্বর হলো। তিন নম্বর, কিয়ামত কবে হবে? সবাই জানি মুহররম মাসের দশ তারিখে শুক্রবার আল্লাহ কিয়ামতটা হবে। এই বিল্ডিং বালাখানা গুলো তুলোর মতন উঠতে থাকবে। তবে কোন মুহররম মাসে কোন শুক্রবার হবে কেউ জানে? জানে না। চার নম্বর, আল্লাহ রহমতের বৃষ্টিটা কোন জায়গায় কতটা পরিমাণ হবে এ জাননেওয়ালার মালিককে আবহাওয়া দপ্তর তার একটা অনুমান পরিমাণ করে বলে আজকের অমুক দিনে অমুক জায়গায় এতটা বৃষ্টি হবে। তা ও কি সম্পূর্ণ সঠিকভাবে বলতে পারে বা পারে না? চার নম্বর হয়ে গেল। পাঁচ নম্বর, আল্লাহ কার কোথায় কতটা রুজি দেবে, কতটা খাবে কেউ বলতে পারবে?